আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে দেখাবো ডালপুরি। স্বাস্থ্যসম্মতভাবে বাসাতে কিভাবে ডালপুরি তৈরি করতে হবে সেই রেসিপিটা সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। শুরুতে আমি নিয়েছি একটা পাতিল, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ডালকে খুব ভালোভাবে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিচ্ছি সামান্য একটু হলুদ, আর হাফ কাপ ডালের জন্য আমি এখানে ব্যবহার করছি এক কাপ পরিমাণ পানি। ডালে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালে বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো একদম চুলার আঁচ লো হিটে রেখে সেদ্ধ করে নিব। এরই ফাঁকে এখন আমি আটার একটা ডো তৈরি করে নিব। আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ আটা, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি আমি দেড় টেবিল চামচ তেল। এখন ভালো করে ময়ামটা দিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত বা খুব নরম হবে না, মিডিয়াম করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন এই ডোটা কতটা নরম হয়েছে। এই অবস্থাতে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখে বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। ডালের গায়ে এখনও যে পানিটা আছে এটাকে শুকিয়ে নিতে হবে। ডালটা নাড়তে নাড়তে অনেকটাই পানি শুকিয়ে গেছে, আর যে ভিজা ভাবটা মনে হচ্ছে এই ডালটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আর এরই ফাঁকে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর শুকনো মরিচকে আমি ভেজে কুচি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার চাইলে এখানে ধনেপাতা কুচিও দেওয়া যাবে। এখন আমি খুব ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি, আর দেখুন ডালটা কতটা ঝরঝরে হয়েছে। এখন হাত দিয়ে আমি খুব ভালোভাবে ডালটাকে মাখিয়ে নিচ্ছি। ডালটা যত ভালো মাখা হবে তত কিন্তু ডালপুরির টেস্টটা বেড়ে যাবে। ডালটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর রেস্টে রাখা ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। আবারও হাত দিয়ে চেপে চেপে কিছুক্ষণ ভালো করে মেখে নিলাম। আর এখন ছোট ছোট লেচি করে আমি ডালপুরি শেপ করে কেটে নেব। এভাবে করে আমি ছোট ছোট লেচি করে কেটে নিলাম। ডালপুরিগুলো যাতে সবগুলো একই সমান হয় সেজন্য আমি লেচিগুলোকে একই মাপ করে গোল গোল করে নিচ্ছি। এভাবে করে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব, এতে অনেকটাই সফট হবে লেচিগুলো।
আর একটা করে লেচি নিয়ে আমি এখন ডালপুরির লেচিটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে টেনে টেনে আমি এই লেচিটা তৈরি করে নিচ্ছি।
লেচিটার চার পাশটা আমি পাতলা করে নিচ্ছি আর মাঝে আমি মোটা রেখে দিচ্ছি, যাতে ডালপুরিগুলো তৈরি করার পর বেলার সময় যাতে একটু মোটা থাকে। দেখে বুঝতে পারছেন সাইডটা আমি টেনে টেনে পাতলা করে নিচ্ছি। যখন ডাল দিয়ে মুখটা সিল করা হবে তাহলে সাইডগুলো অনেকটাই মোটা থাকবে। এভাবে করে আমি লেচিটা তৈরি করে নিয়েছি। আর ডালপুরির ডালটা অবশ্যই যেন ঠান্ডা থাকে।
ডালপুরির লেচিতে অল্প করে ডাল দেওয়ার চেষ্টা করবেন। অল্প করে ডাল দিলে পুরিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়। এখন খুব ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে মুখটাকে সিল করে নিচ্ছি। কিভাবে এই কাজটা করছে হয়তো দেখে বুঝতে পারছেন। আবারও দুই পাশ দিয়ে আমি কুচির মতো করে মুখটাকে সিল করে নিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে খুব ভালোভাবে আমি চেপে মুখটা লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে আমি মুখটাকে সিল করে নিলাম। আর এভাবে সব লেচিগুলোকে তৈরি করে নিয়েছি।
সব লেচিগুলো রেডি করে নিয়েছি। আর এই অবস্থাতে লেচিগুলোকে এখন ঢেকে রাখবো যাতে উপর থেকে না শুকিয়ে যায়। আর আমি বেলুন চাকিতে কিছুটা তেল নিয়েছি। তেলটা খুব ভালোভাবে আমি বেলুন চাকিতে মাখিয়ে নিব। আর এই অবস্থাতে কোনো রকমে আটা ব্যবহার করা যাবে না, তেল দিয়ে কিন্তু ডালপুরিগুলোকে বেলে নিতে হবে। হালকা হাতে এপাশ ওপাশ করে পুরিগুলোকে বেলে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আলতো হাতে এই ডালপুরিটাকে বেলে নিচ্ছি। এই তো একটা বেলা হয়ে গেছে, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এ পাশ ওপাশ করে ডালপুরিগুলোকে বেলে নিতে হবে, দুই পাশে সমানভাবে বেলে নিতে হবে। এভাবে করে আমি সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি ডালপুরিগুলো ভেজে নেব।
পুরিগুলোকে এখন উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর দেখুন আস্তে আস্তে কতটা ফুলে উঠেছে এই ডালপুরিগুলো। সব পুরিগুলো কিন্তু এভাবেই ফুলবে আর কিছুক্ষণ পর দেখবেন গোল্ডেন কালার হয়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে এই পুরিগুলোকে ভেজে নিতে হবে। সব পুরিগুলো ভাজা হয়ে গেছে এভাবে। আর এতটাই সুন্দর হয়ে ফুলকো ফুলকো এই ডালপুরিগুলো হয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা এই ডালপুরিগুলো ফুলকো হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এই ডালপুরিগুলো।
রেসিপিটা একটুও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ডালপুরিগুলো স্বাস্থ্যসম্মতভাবে এভাবে বাসাতে তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও এই ডালপুরিটা দেওয়া যেতে পারে। আর কতটা ফুলকো হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এই ডালপুরিটা তেঁতুলের চাটনি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।